হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটি স্টেশনের ভিডিও আপনাদের দেখাবো। আজ আমি রয়েছি এমন একটি স্টেশন, যে স্টেশনটি স্বাধীন ভারতের কোনো প্রথম কোনো মহিলার নামে নামাঙ্কিত স্টেশন, বেশ ঐতিহাসিক একটি স্টেশন, কোনো মহিলার নামে স্টেশন। কোথায় রয়েছি আজ আমি? আজ আমি রয়েছি বেলানগর স্টেশন। বেলা বসু মিত্র বা বেলা মিত্রের নামে কিন্তু নামাঙ্কিত হয়েছে এই স্টেশনটি। স্বাধীনতা সংগ্রামী বেলা বসুর নামেই এই স্টেশনটি হয়েছে। চলুন আজ আমি আপনাদের দেখাই এই স্টেশনটি, সঙ্গে এই স্টেশনের কিছু গল্প বলবো। আজকের ভিডিওটি শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। হাওড়া থেকে ন কিমি যাত্রাপথ শেষ করে এলাম বেলানগর। বালির পরেই হচ্ছে বেলানগর, আর আপনার যদি বেলানগরের পরে যান তাহলে হবে ডানকুনি। এটা হচ্ছে হাওড়া বর্ধমান কট লাইনের একটি স্টেশন। এই স্টেশনের বিশেষত্ব আজ আপনাদের বলবো। এখানে প্রথমেই রয়েছে এক বসার জায়গা, দেখুন সেট সেটহীন। আর সামনে চলে যাব, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান এবং এটা হচ্ছে ওয়ান এ প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মের ওপরে আমি দেখতে পাচ্ছি একটি এখানে কল রয়েছে, ঠিক আছে, আর বেশ কিছু বসার জায়গাও রয়েছে। আপনাদের বলবো আজ এই বেলানগর স্টেশনের বিশেষত্ব। দেখুন, আজ শুধুমাত্র স্টেশন দেখাবো বলে না, স্টেশনের গল্পও বলবো। স্টেশনের গল্প তো আপনারা শুনতে চাইছিলেন, অনেকেই বলছিলেন যে স্টেশন নিয়ে কিছু কথা বলুন। চলুন কথা বলি। এখন রয়েছি বেলানগর স্টেশনের একদম দু নম্বর প্ল্যাটফর্মে। অনেক তো আপনাদের স্টেশন দেখায়, তবে এই স্টেশনটা নিজে দেখে এবং আপনাদের দেখে যেন পরম একটা শান্তি অনুভব হচ্ছে। ভীষণ একটা শান্ত বলা যায়, শান্ত স্টেশন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম পুরো ফাঁকা স্টেশন। আমি রয়েছি এখন দু নম্বর প্ল্যাটফর্মে। আর যদি আপনাদের বলে রাখি যে এই স্টেশনে আপনারা কিভাবে আসবেন, এটা হচ্ছে হাওড়া বর্ধমান কট লাইনের একটি স্টেশন। আমি যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে পাবো হচ্ছে ডানকুনি, আর এদিকে যদি যাই তাহলে হবে বা বালি। বালি আর ডানকুনির মাঝেই রয়েছে এই বেলানগর স্টেশনটি। এই বেলানগর স্টেশনটি নেতাজি সুভাষচন্দ্র বসুর শেষদার কন্যা বেলা বসুর নামে কিন্তু নামাঙ্কিত। বেলা বসুর বিবাহের পরেই হয় বেলা মিত্র এবং বেলা মিত্রের অনেক ঘটনা রয়েছে, সেই ঘটনা নিয়েই এবং স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন তিনি, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, সেইভাবেই কিন্তু তার নামেই নামাঙ্কিত হয় এই স্টেশনটি। তিনি ভারত এমন একটি দেশ যেখানে পৃথিবীর অন্যতম বৃহত্তম রেলওয়ে পরিষেবা আছে, কিন্তু ভারতীয় রেল নিয়ে এমন অনেক ঐতিহাসিক তথ্য আমরা জানি না। তেমনি হাওড়া বিভাগের এই একটি স্টেশন বেলানগর। আপনারা বেলা বসুর নাম নিশ্চয়ই শুনেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর সেন্সদা সুরেশচন্দ্র বসুর কনিষ্ঠা কন্যা। উনিশশো আটান্ন সালে বেলা বসুর স্মৃতি রক্ষার্থে এই রেল স্টেশনটি স্থাপন করা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন এই স্টেশনটি বর্তমানে তিনটি প্ল্যাটফর্ম নিয়ে গঠিত। বেলা বসু পারিবারিক সূত্রে বিপ্লবী আন্দোলনে প্রবেশ করেন। রামগড়ে অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশন পরিত্যাগ করে নেতাজি যে আপোষ বিরোধী সম্মেলন ডাক দেন, সেখানে বেলা ছিলেন নারী বাহিনীর প্রধান। এরপর নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনী গঠন করেন এবং বেলা বসু আজাদ হিন্দ বাহিনী সিক্রেট সার্ভিসের দায়িত্ব পান। তিনি কলকাতা থেকে গোপনে রেডিও ট্রান্সমিটার মারফত সিঙ্গাপুরে আজাদ হিন্দ বাহিনীকে এখানকার সমস্ত খবরাখবর পাঠাতেন। সেই সঙ্গে আনুষঙ্গিক নানান তথ্য ও আজাদ হিন্দ বাহিনীর সিক্রেট সার্ভিসের বড় দায়িত্বে ছিলেন আরেকজন স্বাধীনতা সংগ্রামী শ্রী হরিদাস মিত্র। হরিদাস মিত্রের সঙ্গে বিবাহ হয় বেলা বসুর। বেলা বসু পরিচিত হলেন বেলা মিত্র নামে। বেলা মিত্র দেশ স্বাধীন হওয়ার পর ডানকুনির কাছে উদ্বাস্তু পুনর্বাসনের কাজ করতে শুরু করেন। অক্লান্ত পরিশ্রম করতেন তিনি। তাই মাত্র বত্রিশ বছর বয়সে বেলা মিত্রের জীবনাবসান হয়। তারপরই বেলা মিত্রের স্মৃতির রক্ষার্থে এই স্টেশনটি স্থাপন করা হয়। স্বাধীন ভারতে বেলানগর স্টেশন হল কোনো মহিলার নামে নামাঙ্কিত প্রথম Belanagar station.
Through train will be passing from platform number two. Please take distance. दो नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
রয়েছি দু নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্মটার সামনের দিকে, আর ওইদিকে হচ্ছে ওয়ান এ এবং ওয়ান। আপনাদের দেখাবো এবার ফুট ওভার ব্রিজ। এখানেও রয়েছে একটি কল রয়েছে, কলের জায়গা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দু নম্বর প্ল্যাটফর্মটি পুরোটাই হচ্ছে সেট যুক্ত, ঠিক আছে। তো চলুন এবার আপনাদের ফুট ওভার ব্রিজটা দেখাই। ফুট ওভার ব্রিজ দিয়ে গিয়ে আপনাদের পুরোটা দেখাবো। এই হচ্ছে বেলানগর স্টেশনের ফুট ওভার ব্রিজ। আর ফুট ওভার ব্রিজের ওপর দিয়ে স্টেশন চত্বরটি আপনাদের পুরোটা দেখাবো। এখানটা এরকম, সামনের দিকে এগিয়ে যাই। এই যে এখান দিয়ে যদি দেখাই, স্টেশনটি পুরো এমন। রয়েছি বেলানগর স্টেশনের ফুট ওভার ব্রিজের ওপরে। আপনি যদি এদিক দিয়ে নেমে যাই তাহলে প্ল্যাটফর্ম নম্বর ওয়ান এবং ওয়ান এ পাবো, আর এদিক দিয়ে চলে গেলে একদম বাইরে চলে যেতে পারবো প্ল্যাটফর্মের। ওই যে এদিক দিয়ে নেমে যাই। আমি যেহেতু হাওড়া ট্রেনে উঠবো তাই আমাকে নামতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে।
Two train will be passing from platform number two. Please.
এই হচ্ছে সেই ঐতিহাসিক বেলানগর স্টেশন, এখন পুরো ফাঁকা। সামনেই রয়েছে বেশ কিছু কল এবং সিটযুক্ত বসার জায়গা। দেখুন এখানে রয়েছে কল, আর ওইদিকে রয়েছে টয়লেট। আর এইটা যদি আপনাদের দেখাই একদম ফাঁকা। এই সাইডটা দেখুন জঙ্গল, আর ওইদিকে বেশ কিছু বাড়ি রয়েছে। আর আমরা যদি সোজা এগিয়ে যাই, অর্থাৎ এটা হচ্ছে ডানকুনির দিক, ডানকুনির দিকে গেলে দেখতে পাচ্ছি একটা ফুট ওভার ব্রিজ রয়েছে, সেটা আপনাদের দেখাবো। আর এই হচ্ছে বেলানগর দেখুন এখানে রয়েছে টয়লেট, সামনের দিকে এগিয়ে যাব। এই হচ্ছে সেটযুক্ত প্ল্যাটফর্ম, মানে বসার জায়গা রয়েছে এখানে, পুরো ফাঁকা চত্বর। ফুটওভার ব্রিজ আপনাদের দেখাবো। এখন প্রায় এক ঘন্টা পর ট্রেন রয়েছে, তাই একদম স্টেশন চত্বর ফাঁকা। এটা তো ওয়ান এবং ওয়ান এ প্ল্যাটফর্ম, আর ওদিকে রয়েছে টু, আপনাদের দেখাবো। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এখানে আরও বেশ কিছু কল রয়েছে। কোনোদিন আপনি যদি মনে করেন এই বেলানগর স্টেশনে আসবেন, আসতেই পারেন। স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে জড়িত এই বেলানগর স্টেশন, একদিন এই বেলানগর স্টেশনের ছোঁয়া আপনিও পেয়ে যেতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন ধপধপে একেবারে এই স্টেশনটি। দেখুন এই হচ্ছে লাইন। আর এখন রয়েছি আমি একেবারে বিক্রেতা কামরা যেখানটায় পড়ে সেই জায়গাটাতে রয়েছি। ওইদিকে লাইন চলে গেছে, দেখলাম ওইদিকে একটা মালগাড়ি রয়েছে। এখানেও বেশ কিছু কল ছিল, ঠিক আছে। দেখুন এই যে সামনের দিকে এগিয়ে যাব, পুরো ফাঁকা। আর এই হচ্ছে কল। দেখুন ফুটওভার ব্রিজ দিয়ে আমি আপনাদের ওই দিকে গিয়ে দেখাবো। এই যে ফুটওভার ব্রিজ দিয়ে আমি ওপরে উঠে দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের দু নম্বর প্ল্যাটফর্মটি দেখাবো। কি একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে যে এই হচ্ছে প্রথম স্টেশন ভারতের, স্বাধীন ভারতের কোনো মহিলার নামে স্টেশন। বেলানগর স্টেশনের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। অনেক তো আপনাদের স্টেশন দেখাই, তবে আজ আপনাদের এরকম একটি স্টেশন দেখালাম যেখানে রয়েছে ইতিহাসের সঙ্গে যুক্ত একটি স্টেশন। এই স্টেশনটি দেখে আপনাদের কেমন লাগলো আর আমার দেওয়া তথ্য আপনাদের কি কোনো রকম মোটিভেট করলো? একদিন কি সময় করে আপনারাও চলে আসবেন এই বেলানগর স্টেশনে? তো চলুন আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।